বলা আছে যে tan A by one minus cot A plus cot A by one minus tan A, এখান থেকে আমাদের প্রমাণ করতে হবে। এটা প্রমাণের জন্য আমরা tan A এর পরিবর্তে সূত্র লিখতে পারি sin A by হচ্ছে cos A, one minus cot এর পরিবর্তে লেখা যায় cos A by হচ্ছে sin A, plus এখানে cot এর পরিবর্তে আমরা লিখতে পারি cos A by হচ্ছে sin A, one minus tan এর পরিবর্তে লেখা যায় হচ্ছে sin A by হচ্ছে cos A। উপরে যা আছে তাই রেখে দেই, sin A by হচ্ছে cos A, নিচে লসাগু নিলে sin A লসাগু নিলে ওয়ানের সাথে sin গুণ করলে sin A হয়, অর্থাৎ sin A minus এই sin আর এই sin চলে যায়, থাকে হচ্ছে cos A plus উপরে cos A by sin A, আর এখান থেকে আমরা যদি cos A লসাগু নেই তাহলে cos A লসাগু নিলে ওয়ানের সাথে cos গুণ করলে হবে cos A minus হচ্ছে sin A। এই অংশটা আমরা সামনে নিয়ে আসি, তাহলে sin A by cos A এটাকে সামনে নিয়ে আসলে এটা উল্টা যাবে, উপরে যাবে হচ্ছে sin A আর নিচে চলে আসবে হচ্ছে sin A minus cos A plus, এটাকে আমরা সামনে আনি cos A by হচ্ছে sin A, এখানে উল্টায় দিলে cosটা উপরে চলে যায় cos A by cos A minus sin A। পরবর্তী অংশে খেয়াল করো, এই sin আর sin গুণ করলে হচ্ছে sin স্কয়ারে, আর নিচে আমরা cos A কে এটার সাথে গুণন আকারে লিখতে পারি sin A minus হইতেছে cos A plus এই cos আর cos গুণ করলে হচ্ছে আমাদের cos স্কয়ারে, এখানে আমরা sin A গুণন আকারে লিখতে পারি। এখানে খেয়াল করো, এখানে sin A minus cos A আর এখানে cos A minus sin A, দুইটাকে একই জাতীয় রাশি রূপান্তর করার জন্য এখান থেকে আমরা যদি মাইনাসটা কমন নেই, এখানে মাইনাসটা কমন নিয়ে গেলে sin plus হয়ে এটা আগে চলে আসবে, অর্থাৎ sin A minus হইতেছে cos A। এখানে সাধারণত স্টুডেন্টরা ভুল করে, এখানে মনে থাকে না যে কি করতে হবে। পরবর্তী অংশ sin square A cos A sin A minus হইতেছে cos A, এই মাইনাসের সাথে প্লাসটা গুণন করলে এখানে মাইনাসে রূপান্তরিত হবে, আর বাকি অংশ যেভাবে আছে আমরা এইভাবে রেখে দেই। তাহলে sin A তারপরে হচ্ছে sin A মাইনাস হইতেছে কজ এ। পরবর্তী অংশ, এই দুইটা আমরা লসাগু নেই, এখানে একটা লসাগু নেই, সাইন এ কজ এর নিয়ে নেই যে সাইন এ কজ এ, আর এখানে এই দুইটা একই রকম আমরা লসাগু হিসেবে একটা নিব, অর্থাৎ সাইন এ মাইনাস হইতেছে কজ এ। এখানে কজ এ আর এই সাইন মাইনাস কজ এ চলে যায়, থাকে শুধু হচ্ছে এই সাইনটা। এই সাইনের সাথে সাইন স্কয়ার গুণ করলে এখানে হবে সাইন কিউব এ মাইনাস, সেম ভাবে এখানে সাইন আর এটুকু চলে গেলে থাকে কজ, এই কজের সাথে কজ স্কয়ার গুণ করলে হবে হচ্ছে কস কিউব এ। আমাদের এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র প্রয়োগ করতে হবে। বাকি অংশ আমরা এই ডান পাশে করি। এটা এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্রটা যদি প্রয়োগ করি তাহলে হয় sine A minus cos A, আর তারপরে হচ্ছে sine square A plus sine A cos A আর হচ্ছে কজ স্কয়ার এ। আর নিচে হরের অংশ যেভাবে আছে আমরা ওইভাবে রেখে দেই। হরের অংশ হচ্ছে সাইন এ সাইন এ, তারপরে হচ্ছে ডট কজ এ, সেটার সাথে হচ্ছে তোমার sine A minus cos A, sine A minus cos A. পরবর্তী অংশ দেখো, এই সাইন এ মাইনাস কজ এ এটার এটা কাটা যায়, আর এই sine square A plus cos square এর মান হচ্ছে ওয়ান, এটা সূত্র মনে রাখতে হবে। One plus sine A dot আমরা লিখতে পারি হচ্ছে কজ এ, আর নিচে থাকলো sine A dot cos A. এখানে আমরা অংশ আকারে আলাদা করি, তাহলে ওয়ান বাই হচ্ছে sine A dot cos A plus এটার সাথে আলাদা করলে উপরে হইতাছে sine A dot cos A, নিচে একইভাবে sine A dot cos A. এই কস কস কাটা, সাইন আর সাইন কাটা, এটা আমরা আরেকটু আলাদা করি, one by sine A dot one by cos A plus, এটা কাটাকাটি করলে মান থাকে ওয়ান, আর ওয়ান বাই সাইনের সূত্র হচ্ছে কোসেক এ, আর ওয়ান বাই কজের সূত্র হইতেছে sec A plus one. Right hand সাইডে আমাদের এটা প্রমাণ করতে বলছে, এটা আমাদের প্রমাণিত। ধন্যবাদ।